মুদির দোকান থেকে ফিরছিলাম সাধারণ যেইভাবে ফেরে লোক আমি সেইভাবেই ফিরছি হঠাৎ দেখে আমাকে জিজ্ঞেস করছে আপনি ওই যে সেলাই করে সেই লোকের বাড়ি কোনটা জানেন আমি তারপর ভাবছি এই বাড়িতে একজন সেলাই কাটত তা বলছে সে তো এখন আর করে না তার মধ্যে উনি আবার বাড়িওয়ালা এসে গেছে আমার পিছনে এসে গেছে বলছে কি বলছে মাসিমা বলছে কেটার লোক জিজ্ঞেস করছে তা বলছে সে আমার বাড়ি ভাড়াটাই করতো তা সে চলে গেছে সে আর করে না ওইদিকে দেখুন গিয়ে এই মিটে গেলার কথা আমরা দুজনে চলে আসছি এইবারে উনি পিছনে ছিল আমি সামনে ছিলাম এইবারে ওনা উনি ওনাকে বলছে কি ওনারা ডেকে দিন ওনার সঙ্গে কথার দরকার আছে এবারে আমার সঙ্গে কথা বলছে আর উনি চলে এসেছে এইবারে বলল কি এইসব গয়না পরে আছেন কেন পুজোর সময় চারিদিকে আমি বড়োবাবু বড়োবাবু খুলে দিন তারপর একটা ছেলে দেখলাম খুব স্বাস্থ্য টাস্তে ভালো তার গলায় একটা হার ছিল তার তুই এটা বলেছিস কেন তো খোল এবারে খুলে দিল সেই পকেটের তার প্যান্টের পকেটে রেখে দিল ও ওইরকম কাগজের দিয়ে এন্ট্রি করে রেখে দিল তারপরে আমাকে বলছে হার খুলুন আমি আমি হার খুলতে পারি না আমি সরকারের কাছ থেকে টাইট দিয়ে এনেছি আমি ঘরে গিয়ে খুলবো পুজোর সময় তো পড়তে নেই ঠিক আছে আমি ঘরে গিয়ে পরবো খুলবো বালাকিসের আমি বলছি কেনা দেখে তো বুঝতে পেরেছে তাহলে কেনা না তাও আমি বলছি হ্যাঁ কেনা তারপরে খুললো খুলে বলে এই নিন এই কাগজে এন্ট্রি করে দিলাম রেখে দিন আমার ব্যাগ ছিল দোকানের সব পেপার ছিল এবারে তার মধ্যে দিয়ে দিল আর আমি চলে এসেছি এইবারে ওই এই আর ভাড়াটে আছে নিচে ওনাদের কী সন্দেহ হয়েছে কী জানি এইবারে বলল কি উমার সিমা আপনারা কি বলেছে আমি বলছি কী সোনার গয়না টেনা এখন পড়তে বারণ করেছে খুলে দিয়ে দিয়েছে এবারে ভাড়াটের বউ আমাকে বলছে কি কই দেখি তো এইবারে উনি তো আয়ার কাজ করে উনি একটু চালু বেশি এইবারে উনি দেখতে বলছে আমি এই তো ব্যাগের থেকে বার করেছি তখন দেখে ওই দেখলাম ওই তিনটে ঢিল

হাতে গলা ছিল আপনার ওটা নিয়ে নিয়েছে তাই তো গলা থেকে নিয়েছে আর আপনি তখন বুঝতে পারেননি না উনি তো আর একজনের গলা থেকে হার ছিল একটা ছেলে ওনার লোক যে আমি তখন বুঝতে পারিনি আমি মনে করি আমাদের পাড়ারই কোন ছেলে তা তার বলছে কি এই তুই ওটা করে আসিস কি খুলে দে এবারে তাকে খুলে তার ওইখানে পকেট সেই পকেটের মধ্যে কাগজ দিয়ে এন্ট্রি করে আবার দিয়ে দিল তারপরে আমার খুলে দিল কাগজের মধ্যে আমি সত্যি দেখেছি দিয়ে দিল যখন তারপরে বাড়ি এসে গেছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন